বেলা তো অনেক হয়ে গেল, কাজটা একটাও পাওয়া গেল না। আজকে কি কাজ পাবো না?
মনে হয় না।
এইভাবে বসে থেকে আর কি করবো কত, টাকা পয়সাও নেই।
ঠিক বলেছেন।
আসলে কি করবো, আমরা গরিব মানুষ, যদি একটা কাজ ভালো পাওয়া যেত তাহলে তো আজকের দিনে অন্তত বাড়িতে কিছু খাবার দাবার তো নিয়ে যেতে পারতাম। এইভাবে তো
তো কোনো হচ্ছে গারস্থ তো আমরা পাচ্ছি না, আমরা বসে থেকে কি করবো?
তো আসতেছে।
চাউল না কিনলে ভাত নেই, চাল না কিনলে ব্যাস ভাত নেই এখন।
চাউল না কিনলে ভাত নাই রে ভাই, এখন কি করবো কও? কোনো গারস্থ পাচ্ছি না, কেউ যদি আসে তো
আচ্ছা দেখা যাক, আল্লাহ আছে তো, সমস্যা নেই।
হ্যাঁ,
অবশ্যই।
ধৈর্য ধরো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
আপনারা মনে হচ্ছে কি কাজ টাজ করবেন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই,
জি ভাই, কাজের উদ্দেশ্যে বসে আছি আমরা, কামলা দি ভাই।
তো খুব ভালো হলো, আপনাদের কাজের দরকার, আমারও কাজের লোকের দরকার। তো আচ্ছা, আপনারা কিভাবে কাজ করেন?
ভাই আমরা দিন হিসাবে কাজ করি, ঘন্টা ঘন্টা।
দিন হিসাবে? আচ্ছা আচ্ছা, ঘন্টা পাবো। আচ্ছা, মানে একটা দিন তো।
টাকা
হ্যাঁ,
জি
আচ্ছা, তো আপনারা কত করে দিন নেন?
এই পাঁচশো ছয়শো এইরকম চলে।
যার কাছে যা পাই ভাই।
আচ্ছা, আমাদের এখানে আপনারা যেভাবে করেন, আমরা আমাদের এখানে খুচরাভাবে পাঁচশো টাকা করে আমরা দিন আপনাকে দেই। আপনারা যদি পাঁচশো টাকাতে দিন কাজ করেন তাহলে আমার বাড়িতে কাজ করতে পারেন।
হ্যাঁ কাজ করবো আমরা। কাজ করবেন না?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো।
আপনার কয়জন রাখলিবেন?
হ্যাঁ, আমার আপনার চারজন আছে, চারজনকে দরকার আমার।
আচ্ছা, আমরা
আচ্ছা
আমি একটা প্রজেক্ট করতে চাচ্ছি।
চারজনই কাজের উদ্দেশ্যে বসে আছি ভাই। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আসেন আমার সাথে কাজটা দেখাই দিই।
আচ্ছা, চলেন চলেন চলেন, তাহলে ভালোই হলো, চলেন, কাজ পাওয়া গেল।
আচ্ছা চলেন তো ভাই, চলেন। হ্যাঁ যাক, হ্যাঁ
চল।
খুব ভালো লাগলো সময়ের মধ্যে আপনাদেরকে। এই যে আমার এখানে যে জায়গাটা দেখছেন, পাঁচ কাঠা জায়গা, এই পাঁচ কাঠা জায়গাতে
জি জি,
আগে যা।
সবজি আবাদ করবো আর কি, আমার বাড়ি প্রয়োজনের জন্য। তো এই জায়গাতে আপনার কিন্তু জায়গাটা পরিষ্কার করে সবজির জন্য একটা ইয়ে করা, দরা যেটা আমরা বলি, দরা করবেন।
আচ্ছা আচ্ছা করে দেবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না আমরা
আচ্ছা,
ঠিক আছে,
শুরু করতেছি ভাই।
আর আপনারা দুপুরে আপনাদের খানা পিনা আপনারা করে নেবেন,
আমরা কাজ শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা
আবার ওইখান থেকে আসবেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, না
আচ্ছা ঠিক
আমরা কাজ করতেছি।
আমরা কাজ শুরু করতেছি।
আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
না ওয়ালাইকুম আসসালাম। না এখন আমরা করি, এগুলা তো কাজ করতেই হবে, আর বসে থাকা লাভ নাই।
হ্যাঁ পরিষ্কার করবেন ভাই, মানুষের
যে রোদ,
রোদের মধ্যে কাজ করা তো খুবই কঠিন।
অনেকক্ষণ ধরে কাজ করলাম।
হ্যাঁ
আচ্ছা তো নেয় হুজুর তো নেয়।
আমি একটু পানি খেয়েছি।
এই শোনো শোনো, আগে শোনো, হুজুর তো নেয়, হুজুর তো লেগে গেছে।
হ্যাঁ,
তা আমরা সারাদিনে কাজ করে যদি এক ঘন্টা বসে থাকি তাহলে তো হুজুর দেখে পাবে না।
হ্যাঁ, না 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 না, পানি খেয়ে থাকো, চলো
তাহলে তাহলে এক কাজ করো না, শোনো
চলেন তো।
ভাই, এরকম করা কি ঠিক হবে?
হবে হবে।
আরে ভাই ঠিক হবে না, হুজুর তো দেখিচ্ছে না,
আর না দেখুক, কিন্তু আমরা তো ফাঁকি দেওয়া তো ঠিক হবে না ভাই।
যে রোদ হসে এটা দেখে পাবে না, মানুষ সবাই করে এটা।
আরে ভাই, ফাঁকি লয়, এই রোদ হচ্ছে, আমরা বসে গেছেন তো।
এখন তো বস একটু আসে, তারপরে দেখা যায়।
চল না, নোটে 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 নোটে। দাঁড়ান
কালকে যে বাড়িতে কাজ,
দাঁড়ান, রেডি, ওয়ান টু থ্রি।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
কালকে যে বাড়িতে কাজ করুন না, কাজটা করে কিন্তু সেই মজা পায়।
হ্যাঁ, এক রে
একটা দিনের ভিতরে যে চার ঘন্টা বসে আসলো, একেবারে সেই মজা।
সারাদিন বসে থাকা দেখি উনি কিছু করেনি, লোক আছে।
কেউ কিছু করেনি।
আরে ভাই ওরা তো দেখিচ্ছে না, কিন্তু আমাকে কাজ করা কি ঠিক হচ্ছে
ভাই আজকে ওরকম করে দিন কাটাইলেন।
আরে ভাই সবাই তো এরকমই করছে, রাজনীতি যারা করছে গরিব মানুষের কাছে টাকা খাচ্ছে, কত কি করছে রে ভাই।
না? করিচ্ছে, কিন্তু আমরা ফাঁকি দিয়ে কি করেছে রে খাচ্ছে তো রে ভাই, দেশ দুনিয়া সব ইনকাম হয়ে গেছে। কিন্তু এখন তো একটা কথা আছে যে
এ বা তোমার গপ্প তো একটা ছবি তুলি তো। হ্যাঁ না হয়ে যাবে হয়ে যাবে। ছবি তুল, ক্লান্ত জায়গা আসিন, ছবি তুলুক একটা। লাও তো লাও তো লাও তো।
কাজ থাক
আচ্ছা এখন গপ্প শুরু করো, তোমরা সারাদিন বসে থাকা। হ্যাঁ
মেলা, অনেক টাইমও মেলা আছে।
হ্যাঁ এই যে দশটা বিয়াল্লিশ বেজে গেছে।
কথাটা কেন দাও কাজ করছো? মেলা টাইম তো বসেছিলাম।
বেলা গোড়া চলে গেছে কোথায় রে বা, আসরের আজান পড়ে গেছে।
সময় দেখো তো কয়টা বাজে?
এক রে বা চারটা পার হয়ে প্রায় পাঁচটা বাজবে।
তাহলে এই সময় যাই, হুজুর আসতে পারে। চলো চলো
এমনি আসর আজান পড়েছে।
চলো। এই এইটুকু আর হয়ে যাবে না।
এইটুকু কতক্ষণ লাগবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কাজ করে এখানে উঠে চলে যাওয়া লাগবে, বেশি বসে না।
কালো আসে।
হুজুর আসে না কে?
আপনি হাতটা কয়বার?
ওখানে উল্টা দিকে হচ্ছে গেছে।
Ready, one two three.
সালাম আলাইকুম। আপনার কাজ কি শেষ?
সালাম সালাম। এই তো শেষ হয়ে গেছে।
এইটুকু করলে হয়ে যাবে হুজুর।
আচ্ছা আচ্ছা, তো তাহলে তো আমি একটু কর্মব্যস্ত মানুষ, বাইরে যাব। আমি তাহলে তোমাদেরকে টাকা দিয়ে দেবো, বাকি কাজটা তোমার সেরে নিও।
টাকা তো দিবিন, এই গোটা দিন কাজ করলাম, একটা বার তো দেখতে আসিস না যে কাজ ঠিক মতো করেছি নাকি।
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছো, কিন্তু আমি যদি না দেখে থাকি, হিসাব থেকে যদি না নিয়ে থাকি, আমার আল্লাহ কিন্তু দেখছে, উনি কিন্তু এটা হিসাব নিকাশ নেবে।
হ্যাঁ অবশ্যই
অবশ্যই নেবে।
এই জন্যই আহ আমাদের সকলেরই,
স্টপ।
তাহলে তো আপনাদের কাজ তো অনেকখানি আগাই আগাই নিচ্ছেন, তো আর বেল তো বেশি নাই।
জি জি জি।
তাহলে আমি আপনাদের টাকা দিয়ে একটু চলে যাই, কারণ আমি একটু কর্মরত মানুষ, আর পরে আপনার কাজ শেষ করে চলে যাবো।
আচ্ছা আচ্ছা
এটা আপনাদের মধ্যে।
জি জি জি, এইটুকু করে আমরা চলে যাবো।
হ্যাঁ আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা চলে টাকা তো পেলাম পেলাম, টাকা দেন, আমাকে দিয়ে দেন, আমরা লিয়া চলে যাই।
টাকা ভাগ করে দেন, আমরা চলে যাবো। হয় আর বাদ বাদ বাকি কাম আপনি করে আসেন।
ওই টাকা দেন তাহলে এখন চলে গেল, কাম তো হয়ে গেছে।
হয়
এখন আপনি
আপনি টাকা ওই কথাটা
ওই না না ওই নয়, আপনি আমরা নাই, আপনি
হ্যাঁ আরে বা, আমরা তো কাজ করলাম চারজন, কিন্তু এক ঘন্টা কাজ করছে, আর মজুরি কি ঠিক হচ্ছে না? ওই হুজুরের সাথে আমি দেখা করি, দেখা করা টাকাটা ফেরত দেবো বা, আমি এত টাকা নিব না।
শোন, হাঁটো। সালাম দিয়ে আপনার ওই কথা বলুন।
আসসালামু আলাইকুম হুজুর।
তারপর বাবা কি বাবা তুমি বলবেন?
বলার জন্য তো আসলাম হুজুর, কিন্তু কথা হচ্ছে যে আমরা চারজন এক ঘন্টা কাজ করছি, কিন্তু সবাই টাকা ভাগ করে নিয়ে গেছি, আপনি যেটা দিয়েছেন সব চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার মনে হলো যে আমি এক ঘন্টা কাজ করেছি, তো এখন এক ঘন্টা কাজ করার পরে এত টাকা আমি কেন নেবো হুজুর?
আচ্ছা
তাই আপনাকে ফেরত দেওয়ার জন্য আসলাম। ওই আমি এক ঘন্টার টাকা নেবো হুজুর।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, টাকাটা আপনি রাখেন। হ্যাঁ, অনেক খুশি হলাম যে এটাই তো ঠিক কথা যে বান্দা যেটাই করুক উপরওয়ালা আল্লাহ তাআলা দেখেন। যদি আপনি কারো হক নষ্ট করেন সেটা আল্লাহ পাক ওই বান্দা মাপ না করার পর্যন্ত আল্লাহ পাক মাফ করবে না। এই জন্য আল্লাহর কাছে থেকে মুক্তি পাওয়ার জন্য, দুনিয়া আখিরাতের মঙ্গলের জন্য আমাদের সকলের উচিত মানুষের অন্যায় না করা, মানুষের জুলুম না করা, মানুষের টাকা পয়সা না এরকম না নেওয়া, আর আল্লাহ তাআলার হুকুম মতো জীবনযাপন করা। তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে ইজ্জত দিবেন, আখিরাতে ইজ্জত দিবেন। সালাম আলাইকুম।